ওম নমঃ শিবায়। শ্রাবণের এই শেষ সোমবারে পুড়িয়ে দিন ছোট্ট একটি জিনিস, পুড়ে যাবে দুর্ভাগ্য, আসবে সৌভাগ্য, আর্থিক সমস্যা, বাধা বিপত্তি, ঋণ মুক্তি হবে, কর্মসংস্থানের দিকটি বা আপনার রোজগারের দিকটিও কিন্তু উন্নত হবে, আর্থিক সচ্ছলতা আসবে সংসারে। একই কথার পুনরাবৃত্তি নয়, এই পর্বে আপনাদের একই উপকরণ দিয়ে বিভিন্ন উপায় তার সঠিক প্রয়োগে বাস্তুশাস্ত্রের নিয়ম অনুযায়ী আপনাদের সমস্যাগুলি সমাধানের উপায় জানাবো। আমাদের সমস্যাগুলি কিন্তু এক নয়, তাই তার সমাধানের উপায়গুলিও আলাদা আলাদা। সেই কারণেই সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, সিংহরায় ডোরবেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি এবং অনুরোধ রাখছি এই পর্বের প্রত্যেকটি ধাপ আপনারা মনোযোগ সহকারে একটু শুনবেন, কারণ কোনো একটি অংশ বাদ গেলে হয়তো আপনার সমস্যার সমাধানের বিশেষ উপায়টি বাদ চলে যেতে পারে। বন্ধুরা, খেয়াল করে দেখবেন, বাস্তুদোষ হলো এমন একটি সমস্যা যা যে কোনো ব্যক্তির জীবন বা পরিবার থেকে সুখ, শান্তি, সমৃদ্ধি কেড়ে নিতে পারে। একটি গৃহে অনেক চেষ্টার পরও কিছুতেই আর্থিক সচ্ছলতা আসতে চায় না। আবার অনেকের ক্ষেত্রে ভাগ্য এতটাই সহায় হয় যে খুব অল্প খাটনিতেই তারা অনেক অর্থ উপার্জন করতে পারেন। তবে বাড়িতে বাস্তুদোষ তৈরি হওয়ারও কিন্তু অনেক কারণ রয়েছে, আর এই বাস্তুশাস্ত্রে রয়েছে সেই দোষমুক্তির উপায় ও সমাধান। আর শ্রাবণ যেহেতু সবচেয়ে পবিত্রতম একটি মাস, দেবাদিদেব মহাদেবের নিজের মাস, সেই কারণে শ্রাবণ মাস থেকেই বাস্তুদোষ দূর করার এই কার্যকরী totka গুলি পালন করতে শুরু করলে সর্বোত্তম ফল পাওয়া যায়। কারণ শ্রাবণ মাসে খেয়াল করে দেখবেন বেশিরভাগই সাত্ত্বিক আহার গ্রহণের মাধ্যমে শিব পূজায় ব্রতী হয়ে এই মাস ভক্তি ভরে উদযাপন করে থাকেন। আজকের এই প্রক্রিয়াগুলি করতে আপনাদের যে উপকরণগুলি লাগবে তা কিন্তু খুব সহজ এবং খুব একটা খরচ খরচাও তাতে নেই। আগে আমরা সেগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। একটি মাটির নিখুঁত নতুন প্রদীপ লাগবে, তুলোর তৈরি সলতে, সর্ষের তেল, সঙ্গে প্রয়োজন হবে 11টি ফুল সমেত লবঙ্গ, একটি নিখুঁত চোখা মাথাওয়ালা তেজপাতা, নিশ্চিত করবেন সে তেজপাতায় যেন কোনো ফুটো না থাকে, এবং কয়েকটি কর্পূর। এবার জানুন এগুলি ব্যবহারের সঠিক প্রক্রিয়াটি। শ্রাবণের শেষে সোমবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি ঘরদোর পরিষ্কার করে এঁটো বাসন সব ধুয়ে মুছে নেবেন। তারপর আপনার স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে শুদ্ধ স্নান সেরে নেবেন। সেদিন সাদা বা লাল রঙের পোশাক পরিধান করুন। আপনার সারা ঘরে গঙ্গা জল ছিটিয়ে নেবেন এবং বাড়ির সদর দরজায় যে জলটি ছেটাবেন সেই জলে খানিকটা কর্পূর অবশ্যই মিশিয়ে নেবেন।
তারপর আপনার ঘরের পুজো অর্চনা সেরে শিবলিঙ্গে যারা জলাভিষেক করবেন সেই কাজটি সেরে নেবেন। মহাদেবকে জলাভিষেকের পর 3টি কর্পূর ও 11টি লবঙ্গ একসঙ্গে জেলে আরতি করে তার ছাই সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসবেন এবং যখন আরতির এই প্রক্রিয়াটি করছেন তখন আপনার চলতি সময়কালের সবচেয়ে কঠিন সমস্যাটি যা আপনাকে কষ্ট দিচ্ছে দীর্ঘকাল ধরে এবং যার জন্য আপনার জীবন জেরবার হয়ে যাচ্ছে, তা ধীরে ধীরে মহাদেবকে জানাবেন এবং হালকা হাতে 3টি তালি বাজিয়ে প্রক্রিয়াটি সেখানে সমাপ্ত করবেন। অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে বাড়ি ফিরে ঠিক সেই দিন সন্ধ্যায় একটি গাওয়া ঘিয়ের বাতি সন্ধ্যা দেওয়ার সময় জ্বালিয়ে দেবেন এবং তখনই করতে হবে তেজপাতার totka টি। বহু চেষ্টার পরেও যে গৃহে অর্থের অভাবে কষ্ট পেতে হয় সবাইকে, তেজপাতা সহযোগে এই ক্রিয়াটি বিশেষ করে সেই ধরনের বাস্তুতে দারুণ শুভ ফল প্রদান করে, তেমনটাই কিন্তু জানাচ্ছে বাস্তুশাস্ত্র। যে একটি ধারালো চোখা মাথাযুক্ত নিখুঁত তেজপাতা প্রথমেই আপনাদের উপকরণের তালিকায় জানিয়েছিলাম, সেই তেজপাতাটি একটু গোলাপ জলে ভিজিয়ে নিয়ে মা লক্ষ্মীর পায়ে ছুঁয়ে কিছুক্ষণ রেখে দেবেন। পারলে সেদিন বাড়িতে একটু মিশ্রি দিয়ে পায়েস তৈরি করে যদি ঠাকুরকে ভোগ দিতে পারেন খুব ভালো হয়। এতে মহাদেবের যেমন বিশেষ কৃপা পাবেন, তেমন মা লক্ষ্মী আপনার গৃহে স্থিত হবেন এবং চন্দ্রের দোষ থাকলে সেটিও কাটবে এবং সে প্রসাদ আপনি যত বেশি করে পারবেন বিতরণ করবেন। প্রসাদের পর্ব শেষ করার পর সন্ধে গড়িয়ে গেলে মা লক্ষ্মীর পায়ে গোলাপ জলে ভিজিয়ে রাখা যে তেজপাতাটি আপনি ভক্তি ভরে রেখেছিলেন তা আপনার সঞ্চিত অর্থের জায়গায় বা আপনার পার্সে বা মানিব্যাগে রেখে দেবেন। এতে করে দেখবেন আর্থিক অবস্থার উন্নতি হতে শুরু করবে, আমাদের কর্মসংস্থান বা রোজগারের দিকটি উন্নত হবে। আর কর্ম যখনই উন্নত হবে, রোজগার যখনই বাড়বে, অর্থ এমনি আমাদের গৃহে কিন্তু আসতে শুরু করবে। বাড়িতে হঠাৎ বাচ্চা পড়াশোনায় অমনোযোগী হয়ে গেছে, কিছুতেই কিছু করে উঠতে পারছেন না, উপায় আছে এই তেজপাতাতেই। শুরু করুন শ্রাবণের এই শেষ সোমবার থেকেই। বাস্তুশাস্ত্র জানাচ্ছে যারা দুঃস্বপ্নে ভোগেন, সবসময় আত্মবিশ্বাসের অভাব যাদের মধ্যে দেখা যায় বা যাদের এই সব কারণে রাতে ভালো ঘুম হয় না, বিভিন্ন রকম নেতিবাচক চিন্তা তাদেরকে ব্যতিব্যস্ত করে রাখে, বাচ্চারা অমনোযোগী, কিছুতেই ভালো নাম্বার পাচ্ছে না, সে অবস্থায় বাস্তুশাস্ত্র বলছে শোয়ার বালিশের নিচে তেজপাতা রাখুন। এতে করে এই সমস্যাগুলি থেকে মুক্তি পেতে শুরু করবেন, আত্মবিশ্বাস আসবে, যত রকমের মনে খারাপ চিন্তা তা দূর হয়ে ইতিবাচক পজিটিভ চিন্তা ভাবনায় আপনার মস্তিষ্ক ভরে উঠবে, যার ফল আপনি আপনার আগামী সমস্ত কাজগুলিতে দেখতে পারবেন এবং বিভিন্ন কার্যে সফলতা পেতে শুরু করবেন।
স্বামী স্ত্রীর মধ্যে রোজকার ঝগড়া যাদের নিত্যদিনের সঙ্গী এবং পরিবারে অন্যান্য সদস্যদের সাথেও প্রায় কথায় কথায় ঝগড়াঝাটি ঝামেলা লেগেই থাকে, গ্রহদোষ সেই জন্য দায়ী। আর গ্রহদোষ আমাদের জীবন ও বাস্তুতে আরও বিভিন্ন খারাপ প্রভাব ফেলে। সেক্ষেত্রে আপনারা 5টি নিখুঁত তেজপাতা, 11টি লবঙ্গ, 7টি কর্পূর একসাথে জ্বালিয়ে তার ধোঁয়া আপনার ঘরের প্রত্যেকটি কোনায় কোনায় ছড়িয়ে দেবেন, ঘরের বাইরেও সেই ধোঁয়া ছড়িয়ে দেবেন। তারপর সেই যে ছাই তা সঞ্চয় করে কোনো বহমান জলাশয় বা নদীতে ভাসিয়ে দেবেন। এতে করে এই যে ঘরের নেগেটিভিটি সেটা দূর হয়, পরিবারের সদস্যদের সাথে মধুর সম্পর্ক তৈরি হয়, দাম্পত্য বিবাদ কিন্তু ধীরে ধীরে মিটে যেতে শুরু করে। একটি totka তখনই আপনাকে পূর্ণাঙ্গ ফল প্রদান করে যখন তার প্রতি আপনার নিষ্ঠা থাকে এবং আপনি নিজের কর্মে সর্বোচ্চ দেওয়ার পর কিছু প্রত্যাশা করেন। বিষয়টি এরূপ, আপনার পূর্বের অবস্থান থেকে বর্তমান অবস্থার পরিবর্তন ও উন্নতি কিন্তু আপনার তুলনামূলক বিচার হওয়া আবশ্যিক। কখনোই অপর কারো অবস্থান আপনার তুলনামূলক বিচার হওয়া উচিত নয়। তাহলেই দেখবেন আপনি মানসিকভাবেও অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতে শুরু করছেন এবং আপনার কর্ম ও অর্থ সংস্থানের দিকটিও ঈশ্বরের আশীর্বাদে উন্নত ও সচ্ছল হতে শুরু করবে, যার ফলে আপনি প্রতিদিন পূর্বের অবস্থান থেকে আরও আরও ভালো থাকবেন। লক্ষ্য একটাই, আমার আপনার জীবনে প্রত্যেকটি দিন ভালো থাকা, সচ্ছল থাকা। আর সে উদ্দেশ্যেই, সে লক্ষ্যেই আমাদের এত প্রচেষ্টা। দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা জানাই মঙ্গল হোক সকলের। আজকের পর্ব এখানেই শেষ করছি, তবে আগামী পর্বে এই ধরনেরই বার্তা আপনাদের কাজে লাগে মতো বিষয়গুলি সহজে তুলে ধরার চেষ্টা জারি রাখব, আর সে লক্ষ্যেই আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। হর হর মহাদেব।